বহুদিন পরে Nokia 108 rm944 সেটটি আনলক করলাম। সেটের আনলকের জন্য CM2 দিয়ে একদম সহজভাবে করতে পারেন। এখানে যে গ্রাউন্ডটা আছে ব্যাটারি কানেক্টরের পাশে, যেটি ডান পাশে গ্রাউন্ড, তারপরে যে তারগুলো আমাদের সাধারণত ইউএসবি যে কেবল থাকে, ইউএসবি কেবলে যে চারটা তার থাকে, বিশেষ করে গ্রাউন্ড থাকে, পজিটিভ থাকে। এখানে যে কালারগুলো দেখছেন, কালো, গোলাপি, সাদা আর হচ্ছে সবুজ কালার, বিভিন্ন কালার হতে পারে। তবে ব্ল্যাকটা এখানে বসবে, পাশেরটাই রেড, রেড যেটাকে দেখছেন পজিটিভ, সেটা এই পাশেই বসবে। একদম ইজিভাবে কাজটা CM2 দিয়ে করা সম্ভব। এই যে CM2, শুধুমাত্র ব্যাটারিটা দিয়ে, ব্যাটারি দিয়ে যে কোনো একটা বাটনকে চেপে ধরে, যে কোনো একটা বাটন চেপে ধরে ব্যাটারিটা লাগাই, সাথে সাথে USB format factory reset দেওয়ার পরে শুধু ইউএসবিটা কম্পিউটারের কেবলের সাথে দিলেই হয়ে যাবে ইনশাল্লাহ।